রাজ্য সরকারের বি টিম হিসেবে যদি রাত দখলকারীরা আবির্ভূত হন, তাহলে ভালো কথা তো। তারা হয়তো প্রতিবাদটাকে ডাইলিউট করে দিতে চাইছেন। যেটা শুনছি তারা আরএসএস এর বিরুদ্ধে কিছু বই টই নাকি বিলি করেছেন, তা সেটা তারা স্পষ্টই বলতে পারেন। এই রাত দখলের নাটকটা করার দরকারটা কি? এই রাত দখল, গান বাজনা, নাচ করে মানুষের মনেই রাত দখল বা রাজ্য সরকারের প্রতি যে একটা তীব্র একটা কি বলবো ক্ষোভ হয়েছে, সেটাকে ডাইলিউট করে দিতে চাইছেন। রাত দখলকারীদের অভয়ার বিচার চাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। এই রাত দখলকে কেন্দ্র করে রোজগারের উদ্দেশ্য ছিল সম্ভবত, নাটক করার উদ্দেশ্য ছিল, মিডিয়া ফুটেজ খাওয়ার উদ্দেশ্য ছিল। রাত দখলের নাটক হচ্ছে সরকারের প্রতি মানুষের যে তীব্র একটা রাগ রয়েছে সেটাকে লঘু করে দেওয়ার জন্য তারা ডাইলিউট করে, এন্টারটেনমেন্টের মোডে ডাইলিউট করে দিতে চাইছে। মার উপর আঘাত হানলো, তখনও রাত দখলকারীরা একেবারে একটা নিয়ম মাফিক একটা বক্তৃতা দিয়ে, মিডিয়া ফুটেজ দিয়ে চুপ করে থাকলেন, কোনো আন্দোলন সেটা নিয়ে হলো না। অভিষেকের এই এসআইআর নিয়ে সরকারকে চ্যালেঞ্জ, এটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে এসআইআরকে ভয় পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের অনেক নেতা নেত্রীরা। তারা ভয় পাচ্ছেন এসআইআর হলে তারা জিততে পারবে না, সেই জন্যই তারা প্রতিবাদ করছেন।
স্যার, আমরা দেখলাম কালকে রাত দখল আন্দোলন আবারও হলো। আজ প্রায় এক বছর হয়ে অতিক্রান্ত, অভয়ার বিচার সেভাবে কিন্তু মেলেনি, যার জন্য কালকেও আন্দোলন হলো। এই আন্দোলনের পিছনে আমরা অনেক কিছু অসঙ্গতি দেখেছিলাম, শুনেছিলাম, টাকা পয়সার একটা ব্যাপার। তারপর থেকে আস্তে আস্তে আন্দোলনটা থিতিয়ে যাওয়া শুরু করে। কালকেও হয়েছিল, কিন্তু সেই প্রথম যখন হয়েছিল সেভাবে সাড়া কিন্তু পাওয়া যায়নি। কি বলবেন এই নিয়ে?
না, আপনি জানালেন রাত দখল হয়েছে, আমি জানতাম না সত্যি। মানে সত্যি আগের যেবার রাত দখল হয়েছিল রাস্তায় বেরোলে দেখতে পাচ্ছিলাম মহিলারা মশাল নিয়ে যাচ্ছেন প্রতিবাদ করতে। এবার তো সেভাবে কাউকে দেখলাম না, বরঞ্চ পার্টির মানে কমিউনিস্ট পার্টির কিছু কর্মী টর্মীদের দেখছিলাম তারা রাত দখল করার চেষ্টা করছেন, পরবর্তীকালে যেটা আমি শুনলাম, কিন্তু তার বাইরে কিছু না। এবং তাদের প্রতিবাদটা কি রাজ্য সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে না আরএসএস এর বিরুদ্ধে, সেটাও বোঝা যাচ্ছে না। এখন যেটা শুনছি তারা আরএসএস এর বিরুদ্ধে কিছু বই টই নাকি বিলি করেছেন, তা সেটা তারা স্পষ্টই বলতে পারেন। এই রাত দখলের নাটকটা করার দরকারটা কি? তারা যদি আরএসএস এর বিরুদ্ধে হন 100 বার বিরুদ্ধে, তারা যদি এর মাধ্যমে রাজ্য সরকারকে সাহায্য করতে চান, রাজ্য সরকারের বি টিম হিসেবে যদি রাত দখলকারীরা আবির্ভূত হন, তাহলে ভালো কথা তো। তারা হয়তো প্রতিবাদটাকে ডাইলিউট করে দিতে চাইছেন। এই রাত দখল, গান বাজনা, নাচ করে মানুষের মনেই রাত দখল বা রাজ্য সরকারের প্রতি যে একটা তীব্র একটা কি বলবো ক্ষোভ হয়েছে, সেটাকে ডাইলিউট করে দিতে চাইছেন এবং এর মাধ্যমে কিছু রোজগারও করে নিতে চাইছেন। এবং এই রাত দখলকারীদের আমি সত্যিই আর গুরুত্ব দিই না। এরা একটা নাটক করেছেন, আমি এখন স্পষ্ট ভাষায় বলছি, আমার এখন নাগরিক হিসেবে তো মনে হয় একটা নাটক করেছেন দীর্ঘদিন ধরে। এই নাটকের নাটক আমরা অনেক সময় দেখেছি, অনেক সময় প্রভাবিত হয়েছি, কিন্তু আজকে সম্ভবত মানুষ উপলব্ধি করেছে এই রাত দখলকারীদের অভয়ার বিচার চাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। এই রাত দখলকে কেন্দ্র করে রোজগারের উদ্দেশ্য ছিল, সম্ভবত নাটক করার উদ্দেশ্য ছিল, মিডিয়া ফুটেজ খাওয়ার উদ্দেশ্য ছিল। এবং ভবিষ্যতে এই রাত দখলকারী বা তাদের স্পন্সর যে রাজনৈতিক দল, তার প্রতি মানুষের কোনো টান নেই বলে আমার মনে হয়। আর অন্যদিকে এসআইআর ইস্যুতে দেখছি এই তৃণমূল কংগ্রেসের সাথে কমিউনিস্ট পার্টিরাই তো একসাথে আন্দোলন করছে। সুতরাং তৃণমূল, কমিউনিস্ট, কংগ্রেস সব এক হয়ে গেছে। এই এসআইআর ইস্যুতে সবাই এক হয়ে গেছে। আর যেটা হচ্ছে, রাত দখলের নাটক হচ্ছে সরকারের প্রতি মানুষের যে তীব্র একটা রাগ রয়েছে সেটাকে লঘু করে দেওয়ার জন্য তারা ডাইলিউট করে, এন্টারটেনমেন্টের মোডে ডাইলিউট করে দিতে চাইছেন। এছাড়া আমি কিছু বলতে পারছি না এ ব্যাপারে।
নবান্ন অভিযানে তো অভয়ের মা যখন ডাক দিলেন সব রাজনৈতিক দলকে, তখন তো তারা সেটা নাকচ করেছে।
100 বার, এটাই তো মুখোশটা খুলে গেল। নবান্নে যখন অভয়ের মা বাবা শেষ পর্যন্ত পথে নামলেন এবং একটি অরাজনৈতিক মিছিলে ডাক দিলেন সবাইকে, সেখানে কেন কমিউনিস্ট পার্টির লোকেরা বা এই রাত দখলকারীরা গেলেন না? তাদের মুখোশটা সেদিনই খুলে গেছে। আর তারপরেই কালকে সম্ভবত রাত দখলে মানুষ কোনো রেসপন্ড করেনি, কারণ সাধারণ মানুষ কিন্তু অভয়ের মা বাবার সাথে আছে। লসটা তাদের হয়েছে, তাদের মেয়ে চলে গেছে, আর সে মার উপর আঘাত হানলো, তখনও রাত দখলকারীরা একেবারে একটা নিয়ম মাফিক একটা বক্তৃতা দিয়ে, মিডিয়া ফুটেজ দিয়ে চুপ করে থাকলেন, কোনো আন্দোলন সেটা নিয়ে হলো না। অভয়ের মাও আক্রান্ত হচ্ছেন এবং পুলিশ তো ব্যবস্থা করলোই না, পুলিশ তো এখনো খুঁজেই পায়নি কে আক্রমণ করেছে। এটা কি পুলিশের অপদার্থতা বলবো, না পুলিশের দলদাস হয়ে যাওয়ার একটা প্রক্রিয়া বলবো, আমি ঠিক জানি না। পুলিশ কোনটা আমি ঠিক জানি না, কিন্তু কলকাতা পুলিশের উপরও মানুষের ভরসা চলে যাচ্ছে, আর রাত দখলকারীদের উপর মানুষ ভরসা চলে যাচ্ছে। মানুষ সম্ভবত উপলব্ধি করছে এখন মানুষকেই যা করা, সাধারণ মানুষকেই যা করার এবার করতে হবে। সামনে নির্বাচন আসছে, তারা বুঝে শুনে তার নিজের দায়িত্বে তারা করবে যা করার। এবং একটা আশার কথা, এসআইআর হচ্ছে, যারা ভুয়ো ভোটার আছে, যারা অনুপ্রবেশকারী আছে, মৃত ভোটার আছে, যে ভোটগুলো পড়ে যায় বা দু জায়গায় যারা ভোট দেন, এই ভোটগুলোর নামগুলো যদি বাদ যায় তাহলে সম্ভবত নির্বাচনে মানুষের মত সঠিকভাবে প্রতিফলিত হবে, মানুষ যেটা ঠিক করে মনে করবেন সেটা করবেন।
এসআইআরে যেটা হলো, যে অধিকার পেয়েও সুপ্রিম কোর্টে কিন্তু বড়সড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। বৈধ নথি হিসেবে নিতে হবে আধার কার্ডও, এই এমনটাই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। 65 লক্ষের ক্ষেত্রেই কমিশনকে জানাতে হবে নাম বাদ যাওয়ার কারণ।
না না, এটা খুব ভালো কথা। এটা যদি স্বচ্ছভাবে হয় সবাই ভালো কথা। আমি তো এসআইআর প্রক্রিয়াটা নিয়ে এত বিতর্ক হচ্ছে সেটাই কেন বুঝতে পারছি না। এসআইআর এর উদ্দেশ্য কি? ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার এই প্রক্রিয়ার বিরোধিতা কারা করবে? যারা এই ভুয়ো ভোটারের পক্ষে উপকৃত হয়। খুব ইন্টারেস্টিংলি দেখুন, ভারতীয় জনতা পার্টি বিহারে ক্ষমতায় আছে, ভুয়ো ভোটারের নাম যদি বাদ যায় তাহলে ভারতীয় জনতা পার্টির লজিক্যালি ক্ষতি হওয়া উচিত, কারণ ভারতীয় জনতা পার্টি তো ক্ষমতায় এসছে, তারা কিন্তু এসআইআরকে সমর্থন করছে। অন্যদিকে যেটা নির্বাচন কমিশন করছে, আর পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তৃণমূল কংগ্রেস এসআইআর বিরোধিতা করছে, তাহলে এটা তো খুব স্পষ্ট হয়ে যাচ্ছে এই ভুয়ো ভোটারের থেকে বেনিফিটেড হয়েছে তৃণমূল কংগ্রেস, সেই জন্যই তারা এসআইআর এর বিরোধিতা করছে। এবং তৃণমূল কংগ্রেসের বিশেষ করে আমি যদি ডায়মন্ড হারবারের মতো কেন্দ্রে ভোটের হার দেখি, যেখানে 89% ভোট পেয়েছে 2024 সালে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে প্রার্থী হিসেবে পেয়েছেন 69%, এটা রেকর্ড মার্জিন। তার আগের ভোটে সম্ভবত তিনি পেয়েছিলেন 56%। এই 56টা যে 69 হয়ে গেল, হঠাৎ করে এত জাম্প হয়ে গেল, 21-এ যেটা 56, এই 19-এ যেটা 56 ছিল সেটা 21-এ কী করে 69 হলো? এবং তার আগের ভোট দেখুন 2014-এ বোধহয় 41% পেয়েছিলেন, 41 থেকে 57, 57 থেকে 69 কী করে তিনি পাচ্ছেন, এত শতাংশ ভোট বাড়ছে, এর কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা কিছু হয় না। এবং তার পাশাপাশি যদি মেলাই অভিষেকের এই এসআইআর নিয়ে সরকারকে চ্যালেঞ্জ, এটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে এসআইআরকে ভয় পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের অনেক নেতা নেত্রীরা, তারা ভয় পাচ্ছেন এসআইআর হলে তারা জিততে পারবে না, সেই জন্যই তারা প্রতিবাদ করছেন। তাদের মুখোশটা কিন্তু খসে পড়ছে।